কোটা না মেধা। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। কে বলেছে, কে বলেছে? সরকার, সরকার। কে বলেছে, কে বলেছে? সরকার, সরকার। এই চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আমরা ছাত্রদের পক্ষ হয়ে দাঁড়িয়েছি এবং ছাত্রদের পক্ষ হয়ে দাঁড়িয়ে আমরা আমাদের কথাই বলতে হবে, তাদের পক্ষে কথা বলতে হবে। আমি এখন কয়েকটি কথা বলবো, আপনারা লিখে নিয়েন। আপনারা যখন দেশে যান, আপনাদের সাথে এয়ারপোর্টের সরকারি বাহিনীগুলো কিরকম আচরণ করে বলুন? খুবই জঘন্য এবং নোংরাভাবে আচরণ করে। আপনারা যখন এদেশে মাথার ঘাম পায়ে ফেলে দেশে যান পরিবার পরিজনের সাথে দেখা করার জন্য, এই এয়ারপোর্টে নেওয়ার পর থেকে যতদিন দেশে থাকুন, সরকারি বিভিন্ন মন্ত্রণালয়ে, বিভিন্ন অফিসে প্রবাসীরা লাঞ্ছিত হয়। ঠিক কিনা বলুন? আপনি যখন বিদেশে আসা শুরু করার জন্য একটি পাসপোর্ট জন্ম নিবন্ধন করাতে যান, সেখানে জন্ম শুরু করে পাসপোর্ট এবং কি আপনার আনুষঙ্গিক যত কাগজপত্র আছে, এগুলোর জন্য সরকারি সকল টেবিলে ঘুষ দিতেন কিনা বলুন? বিশেষ করে আমি বলবো, আমিও দেওয়া লাগছে। কেন আমি আমার বাংলায় কেন আমি সরকারি টেবিলে ঘুষ দিব? সরকার যদি আমাদের অধিকার, আমাদের প্রবাসীদের অধিকার নিয়ে যদি কথা বলতো, তাহলে আমরা ঘুষ দেওয়া লাগতো না। আপনারা কথা বলেন না, চুপ করে থাকুন বিধায় আজ আমরা লাঞ্ছিত। আমরা আজ আমাদের কথা বলতে পারি না। মানব অধিকারের যে চারটি অধিকার আছে, সেই কোনো অধিকারের আমরা একটা পেয়েছি? পেয়েছি বলুন?
সুন্দর ডাকে আমরা কথা বলবো না।
তাহলে আমরা কেন চুপ করে থাকবো? আমরা কেন চুপ করে থাকবো? এখনো অনেক প্রবাসী ভাইদের সাথে কথা হয়, তারা এখনো অনেক প্রবাসী ভাইদের সাথে কথা হয়।